এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে তেজপাতা পিঠা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার কাঁচা তেজপাতা। তো দেখো কাঁচা তেজপাতা নিয়ে নিয়েছি। এবার আমি এই তেজপাতাগুলো বেশ ছোট ছোট করে কুচিয়ে নেব। এই তেজপাতাগুলো আমি একদম কুচিয়ে নেব, একদম ছোট্ট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই পিঠাটা বানানোর জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর দু ঘন্টা আগে এই চালটা দেখো ভিজে রেখেছিলাম। এবার আমি এই চালটা জল ঝরিয়ে রেখে দেব।
দেখো আমি একটা ছেঁকনিতে চালগুলো ঢেলে নিয়েছি। এবার আমি জল ঝরিয়ে নেব ভালো করে।
এবার চালগুলো আমি একটা প্লেটে ঢেলে নেব। তো দেখো আমি চাল থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এবার আমি ওর মধ্যে দু চামচ মতো নারকেলের গুঁড়ো দিয়ে দেব। এই নারকেলের গুঁড়োটা দিলে পিঠাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম।
তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারো, তো আমার কাছে নেই বলে আমি নারকেলের গুঁড়োটা ব্যবহার করেছি।
আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর যে তেজপাতাটা কুচিয়ে রেখেছিলাম ওই তেজপাতাটাও দিয়ে দেব। ওই তেজপাতাটা দিলে কিন্তু এই পিঠার ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য দিয়ে দিলাম। আর ওর মধ্যে টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দেব, খুব সামান্য পরিমাণে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দেখে তো চালটা কিন্তু আমি এক একবার খুব শুকনো করে নেইনি। এবার ভালো করে চালটা আমি মেখে নেব। চালের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু অনেকটা শুকনো ঝরঝরে মতো হয়ে গেছে।
দেখো চালটা মুঠো করলে দলা পেকে যাচ্ছে, তার মানে আমার পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে।
একেবারে খুব ঝরঝরে না, একটু হালকা ভিজে ভিজে মতো ভাব আছে। রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার কলার পাতা। তো দেখো কলার পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কলার পাতাগুলো সব কেটে নেব। পাতাগুলো কেটে নেব। দেখো এই সাইজের কেটে নিয়েছি। পাতাগুলো দেখো সব আমি একই সাইজের কেটে নিয়েছি। এই কলা পাতা দিয়ে আমি কলা পাতা ঠোঙা বানিয়ে নেব। দেখো একটা কলার পাতা নিয়ে নিয়েছি, এবার একটা কোন মতো বানিয়ে নেব। তো দেখো এইভাবে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এইভাবে দেখো কোন মতো একটা বানিয়ে নিয়েছি। এবার যে চালটা আমি মেখে রেখেছিলাম ওই চালটা দিয়ে দেব। খুব বেশি দেব না, এই চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ফেপে যাবে, অনেকটা ফুলে যাবে। দেখো এইভাবে নিয়ে নিয়েছি। এই কোনাটা একটু চেপে দেব এম দিয়ে এইভাবে দেখো দিয়ে দিয়েছি। এটা তোমরা দেখে বুঝে তবেই না কোনটা বানিয়ে নেবে, তা নাহলে ভালো করে তোমরা দেখে নেবে তারপরে কোনটা বানাবে, তা নাহলে খুব ভালো হবে না। এবার একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি দিয়ে দেখো মুখটা আটকে দিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে। একটা বানিয়ে নেব, এইভাবে নিয়ে নিয়েছি। দেখো তো দেখো আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব সিদ্ধ করে নেব। দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি যে তেজপাতা ছিল ওই তেজপাতাগুলো দিয়ে দেব। এই তেজপাতাটা দিলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য আমি দিয়ে দিচ্ছি। দেখো জলটা ফুটে গেছে ভালোভাবে, আর এর থেকে একটা তেজপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দেখো জলটা ফুটে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো সব দিয়ে দেব জলের মধ্যে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধটা করে নেব। তো এদিকে পিঠাটা সিদ্ধ হতে থাক। তো এবার আমি একটা গুড়ের শিরা বানিয়ে নেব। গুড়ের শিরাটা আমি আখের গুঁড়ো দিয়ে বানাবো। ওর মধ্যে আমি একটু জল দিয়ে দেব, খুব বেশি দেবো না, অল্প করে জলটা দিয়ে দিলাম। এবার পিঠাগুলো একটু উল্টে উল্টে দেব, তাহলে সিদ্ধটা হবে উপর নিচ থেকে। গুড়ের শিরাটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো পিঠাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি পিঠাগুলো একটা প্লেটে তুলে নেব।
পিঠাটা আমি কুড়ি মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখো পিঠাটা বানানো হয়ে গেছে, পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার আমি পিঠাটা একটা খুলে দেখাবো। দেখো পাতার থেকে ছাড়িয়ে নেব। দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখো পিঠাগুলো সব আমি কলা পাতা থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নারকেলের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এইভাবে নারকেলের গুঁড়ো দিয়ে কোট করে নেব, তাহলে এই পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো পিঠাগুলো সব নারকেলের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। গুড় দিয়ে দেবো। গুড়টা দিলে দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই গুড়টা দিয়ে খেলে পিঠাটা খুব সুন্দর লাগে। তো দেখো আমার পিঠাটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে।